গোপালগঞ্জে আওয়ামী সন্ত্রাসীদের হামলায় জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় ক্রীড়া সম্পাদক শওকত আলী দিদার নিহতের প্রতিবাদে সারা দেশে বিক্ষোভ সমাবেশ করেছে বিএনপি ও স্বেচ্ছাসেবক দল।
গোপালগঞ্জে স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতাদের গাড়িবহরে হামলা চালিয়ে ক্রীড়া সম্পাদক শওকত হোসেন দিদারকে হত্যা এবং কেন্দ্রীয় নেতাদের ওপর হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করা হয়েছে।
গোপালগঞ্জে কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের ক্রীড়া সম্পাদক শওকত আলী দিদার হত্যার ঘটনায় এখনও মামলা হয়নি, আটকও হয়নি কেউ।
স্বেচ্ছাসেবক দলের নেতা শওকত আলী দিদার হত্যার ঘটনায় বিক্ষোভ হয়েছে গোপালগঞ্জে। হামলাকারী সবাইকে দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়েছেন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
দর্শক, স্ক্রিনে যে ভিডিওগুলো দেখেছি সবগুলো বিস্তারিত আপনাদেরকে দেখানো হবে, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। শুরুতেই আমরা চলে যাই যে বিএনপিরা এখন গোপালগঞ্জে বিক্ষোভ মিছিল করতেছিল, কারণ আওয়ামী লীগ নেতাকর্মীরা তাদের বিরুদ্ধে বা তাদের নেত্রীকে আনার জন্য অনেক আন্দোলন করেছিল, সেটার বিক্ষোভে মিছিল বের করেছিল বিএনপিরা। কিন্তু এটার মধ্যে নানা রকম ভাবে হট্টগোল লেগে যায় এবং বিএনপি আওয়ামী লীগের কড়াকড়ি সংঘর্ষ হয়। এতে এখন সেনাবাহিনী কি পদক্ষেপ নেবে সেটা নিয়ে থাকছে বিস্তারিত। চলুন আর কথা না বাড়িয়ে বিস্তারিত ভিডিওটি আগে দেখে আসুন। অবশ্যই ভিডিওটি দেখার আগে ভিডিওটি একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দর্শক বন্ধুরা, চলুন আমরা সেই ভিডিওগুলো দেখে আসি।
গোপালগঞ্জের দুঃসাহস দেখানো বাসিন্দাদের নিয়ে নড়ে চড়ে বসেছে পুরো বাংলাদেশ। সেনাবাহিনীর পর বিএনপির গাড়িবহরে হামলার মোক্ষম জবাব দেবে সেনাবাহিনী এবং বিএনপি। নিজেদের সদস্যদের উপর হামলায় আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা করেছে সেনাবাহিনী, চলছে গ্রেফতারি অভিযান। অন্যদিকে রাজপথের পাশাপাশি আইনি লড়াইয়ে গোপালগঞ্জ আওয়ামী লীগকে শায়েস্তা করার প্রতিজ্ঞা করেছে বিএনপি। গোপালগঞ্জের স্বেচ্ছাসেবক দলের নেতা শওকত আলী দিদার হত্যার ঘটনায় দুজনকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠিয়েছে পুলিশ। শুক্রবার জড়িত সন্দেহে তাদের গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃত ব্যক্তিরা হলেন আলিমুজ্জামান চৌধুরী ও সিজার শেখ। তারা সদর উপজেলার গোবরা এলাকার বাসিন্দা। শুক্রবার সদর উপজেলার খোনাপাড়া এলাকায় স্বেচ্ছাসেবক দলের গাড়িবহরে হামলায় শওকত আলী দিদার নিহতের ঘটনায় জড়িত সন্দেহে আলিমুজ্জামান ও সিজার শেখকে গ্রেপ্তার করা হয়। আদালতের মাধ্যমে তাদের কারাগারে পাঠানো হয়েছে। যদিও ঘটনার চব্বিশ ঘন্টা পেরিয়ে গেলেও বিএনপি বা নিহতের পরিবারের পক্ষ থেকে থানায় এখনও কোনো মামলা দায়ের করা হয়নি। তবে দলীয় হাইকমান্ডের সঙ্গে কথা বলে দ্রুত মামলা করা হবে বলে জানান স্থানীয় নেতাকর্মীরা। এদিকে বৃষ্টি উপেক্ষা করে শহরে বিক্ষোভ করেছে বিএনপি নেতাকর্মীরা। শহরের পুরনো লঞ্চ ঘাট থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে কেন্দ্রীয় কালীবাড়ির সামনে গিয়ে শেষ হয়। সেখানে সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ও হত্যাকারীদের গ্রেপ্তার করে শাস্তির দাবি জানান। একই দাবিতে কোটালীপাড়া ও মুকসুদপুরে উপজেলা বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বিক্ষোভ সমাবেশ করেছে। শনিবার নিহতের ময়নাতদন্ত শেষ হয়। নিহতের স্বজনরা গোপালগঞ্জে পৌঁছালে লাশ তাদের কাছে হস্তান্তর করা হয়। গোপালগঞ্জ জেলা যুবদল সভাপতি রিয়াজউদ্দিন লিপটন বলেন, আওয়ামী লীগ সন্ত্রাসী দল। ছাত্র জনতাকে হত্যা করেই তারা থেমে যায়নি। তাদের নেত্রী পালিয়ে গেলেও স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির নেতা এস এম জিলানির গাড়ি বহরে হামলা করে। এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও বিচার চান, যাতে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা আর না ঘটে। গোপালগঞ্জ বিএনপি নেতারা বলছেন, এই ঘটনায় স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটি সারা দেশে বিক্ষোভ কর্মসূচি দিয়েছে। জেলা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ বসে সিদ্ধান্ত নিয়ে কর্মসূচি ঘোষণা করা হবে। আওয়ামী লীগের সন্ত্রাসী কার্যক্রম আইনের পাশাপাশি রাজপথেও মোকাবেলা করা হবে। শুক্রবার টুঙ্গিপাড়ায় বিএনপির এক জনসভায় যোগ দিতে যাচ্ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম এবং কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সভাপতি জিলানী।
গোপালগঞ্জের বেদগ্রামে পথসভা শেষ করে তারা স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে গাড়িবহর নিয়ে যাচ্ছিলেন। পথে ঘোনাপাড়া এলাকায় তাদের বহরটি পৌঁছালে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা কয়েকজন তাদের গাড়ি গতিরোধ করে ভাঙচুর করেন। এ সময় বিএনপি নেতাকর্মীরা রাস্তা থেকে লাঠিসোঁটা সংগ্রহ করে তাদের ধাওয়া দিলে পিছু হটেন তারা। এ সময় বেশ কয়েকটি দোকানপাট ভাঙচুর করা হয়। বিএনপি নেতারা বলছেন, স্বৈরাচার হাসিনা পালিয়ে গেছে, কোথাও তারা দাঁড়াতে পারছে না। তাদের কিছু করতে না পেরে এখন গোপালগঞ্জে এসে জড়ো হয়েছে সন্ত্রাসীরা। তাদের কঠোর জবাব দিতে প্রস্তুত স্বৈরাচার ও সন্ত্রাস বিরোধী জনতা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে যেসব মামলা হচ্ছে সেগুলোর প্রাথমিক তদন্তে কোনো আসামির সম্পৃক্ততা না পাওয়া গেলে তার নামে মামলা হবে না। সেই সঙ্গে সঠিক তথ্য প্রমাণ ছাড়া এসব মামলায় কোনো সরকারি কর্মকর্তা কর্মচারীকে গ্রেফতার করা যাবে না, এমন নির্দেশনা দিয়েছে পুলিশ। আর এতেই খেপেছে বিএনপি। দলটি মনে করছে পুলিশের এই নির্দেশনা হতাশ হয়ে পড়েছেন তাদের দলের নির্যাতিত নেতাকর্মীরা, ভুগছেন বিচারহীনতায়। এমনকি পুলিশের এই নির্দেশনার পর মামলা নিতে অনীহা দেখাতে পারে। পুলিশ ও প্রশাসনের দায়ী কর্মকর্তাদের রক্ষা করার উদ্দেশ্যে এই নির্দেশনা দেওয়া হয়েছে কিনা সেই শঙ্কাও তৈরি হয়েছে বিএনপিতে। দলটির নেতাকর্মীদের মতে দু হাজার নয় সাল থেকে আওয়ামী লীগ সরকারের টানা তিন মেয়াদের শাসনামলে পুলিশ ও প্রশাসনের অধিকাংশ কর্মকর্তা পেশাদারিত্ব না দেখিয়ে দলীয় ক্যাডারের ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন। এই সময় বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা, হামলা, অত্যাচার, নির্যাতন, গুম, খুনের ঘটনায় তারা সরাসরি জড়িত ছিলেন। সুতরাং তাদের বিচারের আওতায় আনতে হবে। আওয়ামী লীগ সরকারের পতনের পর পরিবর্তিত পরিস্থিতিতে এখন ভুক্তভোগীদের প্রতিকার পাওয়ার অধিকার রয়েছে। নির্দেশনা অনুযায়ী গুম, খুন, নির্যাতনের শিকার ভুক্তভোগী পরিবারগুলো ইতিমধ্যে দেশের বিভিন্ন জায়গায় মামলা করেছে। দলটির নেতারা বলছেন, মামলা হলেও এখন পর্যন্ত দৃশ্যমান কোনো কিছু হয়নি। ফলে ভুক্তভোগী পরিবারগুলো যে ন্যায় বিচার পাবে তারও নিশ্চয়তা পাওয়া যাচ্ছে না। এক্ষেত্রে সরকারের অবস্থানও স্পষ্ট নয়। ভুক্তভোগী পরিবারগুলো যাতে ন্যায় বিচার পায়, অন্তর্বর্তী সরকারকে সে ব্যবস্থা করতে হবে। জানা গেছে, মামলা নিয়ে পুলিশের এই নির্দেশনার পর করণীয় নিয়ে বিএনপিতে আলোচনা চলছে। এ নিয়ে শিগগিরই অন্তর্বর্তী সরকারের সঙ্গে কথা বলতে পারে দলটি। এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক কালবেলা।
বিএনপি বা জামাত ইসলামের হাজার হাজার না, লক্ষ লক্ষ নেতাকর্মীর অন্তরে একটা ক্ষোভ পোষণ করে তারা কিন্তু গেল গেল গত ষোলো বছর তারা বসবাস করছে দেশে বিদেশে। মিথ্যা মামলা, হয়রানি, নির্যাতন নানান কিছু শিকার হয়েছে। আর এগুলোর ফলে অনেকে দেশ ছাড়তে বাধ্য হয়েছে, পরিবার থেকে দূরে আছে, জেলখানাতে এখনো দিন কাটাচ্ছে। এই অবস্থায় কোনো রকমই যেন শেখ হাসিনার পতন হবে না ভাইবা আল্লাহর দরবারে বারবার বিচার দিচ্ছিল, নিজেদের শক্তি সামর্থ্যের প্রতি যে বিশ্বাস ছিল সেটা হারিয়ে ফেলেছিল। তখনই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যেই ঘটনা ঘটেছে, এখন পূর্ণ শক্তিতে আবার এই দলগুলো নিজেরা মাঠে নেমেছে। এর মাঝখানে গেল দু চার দিন আগে, দুদিন আগেই চট করে সীমানা দিয়ে দেশে ঢোকার ঘোষণা আসার পর একটু নড়েচড়ে বসেছে অনেকেই। সবাই বলছে কোনোভাবেই শেখ হাসিনাকে দেশে আনা যাবে না। আবার কেউ কেউ বলছেন দেশে আনলে সাথে সাথে গ্রেপ্তার করে আপনার ফাঁসিতে ঝুলাই দেওয়া দরকার অথবা হাজার বছর কারাগারে রাখা দরকার। আর পাশাপাশি বাংলাদেশ আওয়ামী লীগকেও নিষিদ্ধ করে ফেলতে হবে, তারপরে এই দেশের রাজনৈতিক দলগুলো হিসেবে থাকবে বিএনপি বা জামাত ইসলাম, তারাই ভবিষ্যতে বা আরো যে দলগুলো আছে, বড় দল তো দুইটাই, আওয়ামীলীগ, বিএনপি মেইন বড়, এরপর হচ্ছে জামাত ইসলাম। বাট এখন আওয়ামীলীগ যেহেতু নয়, জামাত ইসলাম, বিএনপি আর মূলধারার ওরকম বড় দল জাতীয় পার্টি, এগুলা মানুষ গণে না। এখন এই অবস্থায় সাধারণ নেতাকর্মীরা যা ভাবছেন, দলগুলোর একদম হেড অফ the department তারা কি ভাবছেন? দর্শক, আওয়ামী লীগকে নির্বাচনে আনতে চায় বিএনপি। আমার কথা শুনে আশ্চর্য হয়েছে? নো। বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান তিনি যে বক্তব্য দিয়েছেন, এখন তিনি যেহেতু বিএনপির স্থায়ী কমিটির সদস্য, খুবই ফোকাসেবল একজন পার্সন, যখন বিএনপির অনেক নেতাকর্মীরা কথা বলতে পারে নাই, তিনি কিন্তু অনবরত আওয়ামী লীগের উদ্দেশ্যে কথা বলেছিলেন। তিনি হঠাৎ করে কেনই বক্তব্য দিলেন, আসুন দেখি। আহ, আমাদের এই নেতা বলছেন, অন্তর্বর্তীকালীন সরকারকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো সংস্কারের যৌক্তিক সময় দেওয়া হবে। পাশাপাশি আওয়ামী লীগকেও বাংলাদেশে আহ, কি বলা হয়েছে, রাজনীতি এবং নির্বাচনের সুযোগ দেওয়া যেতে পারে। তবে কিভাবে সুযোগ দেওয়া যেতে পারে? যদি অন্তর থেকে আওয়ামী লীগ নিজেদের ভুল বুঝতে পারে, তাহলে এই সুযোগ পেতে পারে আপনার সদ্য ক্ষমতা হারানো বাংলাদেশ আওয়ামী লীগ। মানে তিনি মোটা কথায় যেটা তিনি বুঝাইছেন, গতকালকে বিকালে নরসিংদীর মেহেরপাড়া ইউনিয়নের ভগীরথপুর ঈদগাহ মাঠে আয়োজিত বৈষম্যবিরোধী আন্দোলনে নিহত চারজনের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন এবং আহত নিহতদের জন্য যে একটা দোয়া মাহফিল ছিল সেখানে তিনি আপনার গিয়েছেন। তিনি বলছেন যে জনগণের ভোটে নির্বাচিত একটি সরকারের কাছে দায়িত্ব হস্তান্তরের সময় পর্যন্ত ধৈর্য ধারণ করার জন্য নেতাকর্মীদের তিনি আহ্বান জানিয়েছেন। স্বৈরাচার সরকার পনেরো বছর ধরে স্বাধীনতার উপর নির্যাতনের পাশাপাশি মানুষের বুকের ভাষা, ভোটের অধিকার কেড়ে নিয়েছিল। দেশের মানুষ সেটি ফিরিয়ে এনেছে। সংস্কার একটি চলমান প্রক্রিয়া, আর একটি সুষ্ঠু নির্বাচনের জন্য যতটুকু সংস্কার মানে প্রয়োজন ততটুকুই সময় সরকারকে দেওয়া উচিত। পাশাপাশি অন্তর থেকে আওয়ামী লীগ যদি নিজেদের ভুল বুঝতে পারে, তাহলে আপনার যে নির্বাচন, সেই নির্বাচনেও আপনার আওয়ামী লীগ সুযোগ পেতে পারে বলে সদ্য ক্ষমতা হারানো আওয়ামী লীগের প্রতি তিনি এই আহ্বান জানিয়েছেন। এখন এটা আপনি কিভাবে দেখছেন যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে কিনা? অনেকে বলছেন হবে, অনেকে বলছেন হবেন না। কারণ বিএনপি ছাড়াও তো দেশে নির্বাচন হয়েছে যেটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত হয়েছে। ওই স্বীকৃতিটার পিছনে কিন্তু মূল খেলোয়াড় ছিল ভারত। আপনি দেখেন শেখ হাসিনার টার্মের যে নির্বাচনগুলো ছিল, এগুলো নিয়ে দেশে আমরা যত কথাই বলছি, কিন্তু বিদেশের কোনো রাষ্ট্র কি বাংলাদেশের সাথে সম্পর্ক ছিন্ন করছিল? অথবা সর্বশেষ যে নির্বাচনটা নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রকে আমরা দেখছি যে খুব শক্ত একটা অবস্থানে ছিল নির্বাচনের আগ মুহূর্তে, বাট শেখ হাসিনা ডামি নির্বাচনী একটা প্রক্রিয়া যখন এখানে নিয়ে আসলেন, এরপরে নির্বাচন হয়ে গেল, আওয়ামী লীগ ক্ষমতায় বসলো, আস্তে আস্তে সারা পৃথিবী তাকে স্বীকৃতি দিল, আমেরিকা দৌড়ে আসলো ব্যবসা বাণিজ্য করার জন্য, সারা ইউরোপ আমেরিকা যা আছে সব চলে আসছিল, তাই না? শেখ হাসিনা সরকার এই কাজটা করতে পারছে, প্রধান খেলোয়াড় হিসেবে ভারত ভূমিকা রাখছে। আমেরিকার interest in Bharat, not in Bangladesh. ভারতের ইন্টারেস্ট হচ্ছে বাংলাদেশ। নানান ধরনের বৈধ অবৈধ সুযোগ সুবিধা বাংলাদেশ থেকে নিছে। আর যেহেতু ভারতকে এতটুকু ফেসিলিটি শেখ হাসিনা দিয়েছেন, সেই জন্য শেখ হাসিনা সরকারকে প্রতিবারই নির্বাচনগুলোকে আন্তর্জাতিক চোখে কিছুটা মিনিমাম লেভেলে পজিটিভ দেখানোর জন্য জাতীয় পার্টিকে চাপ প্রয়োগ করা হয়েছে। হোসেন মাহমুদ এরশাদ জীবিত থাকাকালীন এই যে কি বলে যে সুজাতা সিং আসছিলেন বাংলাদেশে, নির্বাচন হয়েছে, জাতীয় পার্টি ক্ষমতায় গেছে। এখন জাতীয় পার্টি আবার টেকনিক্যালি একটা মিডলপন্থী অবস্থান নিয়ে কিন্তু আবার দেখেন কি সুন্দরই আছে। তো এখন ডক্টর মঈন খান যিনি যেটা বলছেন এটা আসলে একটা গভীর কথা। গভীর কথাটা কোনটা, যে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ এবং বিএনপি এই দুইটা দলকে নিশ্চিহ্ন করা, নতুন কোনো একটা রাজনৈতিক সরকার গঠন করা, এটা খুবই টাফ ইস্যু। বিএনপিকে আওয়ামী লীগ নিশ্চিহ্ন করার জন্য, ভাঙার জন্য অনেক চেষ্টা করছে, পারছে, পারে না, এটা সম্ভব না। তো আওয়ামী লীগ হয়তো আগামী পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর আসবে না সামহাও, বা ওই কামব্যাক করতে পারবে না। বাট ডক্টর মঈন মনে করছেন আওয়ামী লীগ যদি অন্তর থেকে ভুল বোঝে, কিন্তু আওয়ামী লীগকে এই মুহূর্তে কিন্তু ভুল বোঝছে, আসলে কিন্তু বোঝে নাই, কোনো সরি নাই। আমি এই জিনিসটা একটু আশ্চর্য, অন্যায় তো করছেই, এটা তো বাস্তব। শতভাগ তো এই কথা বলা যাবে না যে নির্বাচনগুলো হয়েছে এগুলো জায়েজ, এগুলো আসলে তো আর জায়েজ ছিল না। আমরা দেখছি, দেখানো হয়েছে, সেটা আমরা সবাই বুঝি, কিন্তু এই কথাটুকু বলতে হবে। এখন যদি ইস্যুটা নিয়ে একটা দুঃখ প্রকাশ করা হয় তাহলে হয়তো এটা অনেকটা পজিটিভ হবে। তবে আবার দুঃখ প্রকাশ করতে গেলে রাজনৈতিকভাবে এটার একটা ইফেক্ট আছে যে আপনি যদি কোনো কারণে একবার সরি বলেন, তার মানে ঘটনা সত্য তুমি অপরাধ করছো, আইনের দৃষ্টিতে আপনার সাজাটা শক্ত হবে। হইতে পারে এটা একটা কৌশল, অথবা অ্যারোগ্যান্ট স্টাইলে শেখ হাসিনা মনে করছেন আমি যা করছি ফাইন, আমি তো দেশ ভালোই চালাচ্ছিলাম, এখানে যত ভেজাল লাগাইছে ডক্টর মোহাম্মদ ইউনূস বা বিএনপি বা জামাত, সেই কারণে হয়তো তিনি সরি বলছেন না, কোনটা বলছেন জানি না। তবে বাংলাদেশে যে চলমান যে রাজনৈতিক সিস্টেম আছে বা আমাদের দলগুলো আছে, সেখানে শতভাগ সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশে নির্বাচন হয়েছে তখনই বলা যাবে, এটাই ডক্টর মঈন বোঝাতে চাইছেন যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করছে, বিএনপি অংশগ্রহণ করছে, জামাত করছে, দেন একটা দল ভোটের মাধ্যমে পাশ করে আসছে, শতভাগ নিরঙ্কুশ গণতান্ত্রিক প্রক্রিয়া একটা দল চলে আসছে, এটাই।
দেখার পর আপনাদের কি মনে হচ্ছে যে গোপালগঞ্জের বাসীদের জন্য কি শেখ হাসিনাকে আবার আনা হবে? শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য এবং ক্ষমতা দেওয়ার জন্য গোপালগঞ্জবাসীর এই আন্দোলন, তাদেরকে এই আন্দোলন সফল হবে কিনা তাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।